ভারতের ওড়িশা রাজ্যের পুরীতে দাঁড়িয়ে আছে এমন এক মন্দির, যার প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ যেন অলৌকিকতার গল্প বলে। এ মন্দির শুধু স্থাপত্য নয়, এ এক জীবন্ত শক্তিক্ষেত্র। আজ শুনুন জগন্নাথ মন্দিরের সেই অলৌকিক ঘটনাগুলো, যেগুলো হাজার বছরের ঐতিহ্যের মতোই আজও রহস্যময়। মন্দিরের বাইরে দাঁড়ালে শোনা যায় সমুদ্রের গর্জন, কিন্তু সিংহদ্বারের ভেতরে পা রাখতেই অলৌকিক নীরবতা, যেন কেউ ঢেউগুলোর শব্দ চেপে ধরেছে। ভক্তরা বলেন, মন্দিরে প্রবেশ করলে প্রকৃতিও প্রভুর সামনে মাথা নত করে। জগন্নাথ মন্দিরের রান্নাঘর পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘরগুলোর একটি। এখানে প্রতিদিন একশোটির বেশি চুলায় রান্না হয় মহাপ্রসাদ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, মন্দিরে যত ভক্তই আসুক, প্রসাদ কখনো কম পড়ে না। পুরোহিতারা বলেন, দেবতার ইচ্ছে ছাড়া এখানে কোনো হাঁড়ি কখনো ফাঁকা থাকে না। বিশ্বের যে কোনো রান্নায় নিচের হাঁড়ি আগে সেদ্ধ হয়, কিন্তু জগন্নাথ মন্দিরে সাতটি মাটির হাঁড়ি একটার ওপর আরেকটা রেখে রান্না হয়, আর সবার ওপরে থাকা হাঁড়িটাই আগে সেদ্ধ হয়। বিজ্ঞান আজও এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। জগন্নাথ মন্দিরের চূড়ার ওপর দিয়ে উড়ে যায় না কোনো পাখি, কোনো ড্রোন, এমনকি কোনো বিমানও না। এটা কাকতালীয় নয়, মন্দিরের চারপাশে যেন অদৃশ্য কিছু শক্তি সবকিছুকে দূরে সরিয়ে রাখে। অনেক ভক্ত বলেন, প্রভুর ওপরে কেউ মাথা তুলতে পারে না বলে। মন্দিরের চূড়ায় থাকা বিশাল সুদর্শন চক্র যেন এক জীবন্ত উপস্থিতি। শহরের যে কোণ থেকেই দেখো, চক্রের মুখ ঠিক তোমার দিকেই। এ দৃশ্য দেখে ভক্তেরা বলেন, জগন্নাথ সর্বত্র সর্বদা ভক্তকে নজরে রাখেন। প্রতি বারো থেকে উনিশ বছরে একবার জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পুরনো কাঠের দেহ বদলে নতুন দেহ দেওয়া হয়। এ আচারকে বলে নবকলেবর। সবচেয়ে অলৌকিক ঘটনা ঘটে সে রাতে। প্রাচীন ব্রহ্মতত্ত্ব এক রহস্যময় শক্তি বা আত্মা পুরনো দেহ থেকে নতুন দেহে স্থানান্তরিত হয়। সে সময় পুরো মন্দির ঢেকে যায় অন্ধকারে, সকল আলো নিভে যায় এবং কেউই দেখতে পায় না এই পরিবর্তনের মুহূর্ত। এ দৃশ্যকে বলা হয় ঈশ্বরের পুনর্জন্ম। পৃথিবীর সব পতাকা বাতাসের সঙ্গে ওড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের পতাকা যেদিকে বাতাস বইবে, পতাকা উড়বে তার ঠিক বিপরীত দিকে। এই ঘটনা হাজার বছর ধরে চলছে। মন্দিরের চূড়ায় উঠলে চারদিকে শহর দেখা যায়, কিন্তু সমুদ্র, যা মাত্র দু তিন কিলোমিটার দূরে, তা দেখা যায় না। কিন্তু চূড়া থেকে নামলেই আবার সাগর দৃশ্যমান। এ যেন প্রকৃতি লুকোচুরি খেলছে দেবতার সাথে। জগন্নাথ মন্দিরের অলৌকিক ঘটনাগুলো শুধু অজানা রহস্য নয়, এগুলো ভক্তির প্রতিচ্ছবি। কিছু রহস্য মানুষের বুঝবার নয়, সেগুলো অনুভব করার জন্য। পুরীর এই পবিত্র ধাম যেন আজও ঘোষণা করে, প্রভু জগন্নাথ সীমাহীন এবং তার লীলা অসীম।